হিটে গুটি গেল না। টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ হচ্ছে, দেখা যাক রেড খেতে পারে কি না।
গেম হলো না।
এই মাত্র রেডটা খেয়ে দিল।
এখন ভিডিও বন্ধ করো।
ক্যারাম কিং এর
ভিডিও বন্ধ করবো কেন? ফুল বডি হবে।
চব্বিশ।
না, ভাবছিল যে কানো গেম দিতে পারে।
মমিনের হচ্ছে এক্সট্রা পয়েন্ট হচ্ছে উনিশ।
আমি যাচ্ছি নি, তুই কি কর?
খেলা খেলা হচ্ছে, খেলাটা খেলে।
ও সুন্দর সুন্দর,
সুন্দর,
সেই সেই খেলা হচ্ছে। দেখা যাক ক্যারাম কিং কি করতে পারে। সাবাস। আর মাত্র পাঁচটি গুটি আছে, পাঁচটি গুটি গেলেই ও হলো না। সুন্দর একটা শট ছিল, ওভার শটে গুটিটা হাতে নেওয়ার প্রয়াস, কিন্তু হলো না। দেখা যাক কি হয়। হলো না। দেখা যাক কানু কি করে। কানুর খেলাটা খুব সুন্দর হয়েছে। ও অসাধারণ। আর মাত্র সাতটি গুটি আছে কানুর। রেড খেয়েছে সোহাগ। আর মাত্র পাঁচটি গুটি, ক্লিয়ারের হাতছানি, তো ক্লিয়ার হয়ে যাবে আশা করা যায়।
বোর্ড কালা
বোর্ড সাদা পাচ্ছে এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে।
কালো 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 বোর্ড পাবে।
সুন্দর।
সাদা দুইটাই দিক।
এই একটা গুটি গেলেই বোর্ড সাদার দখলে চলে আসছে।
Body body body.
হ্যাঁ, বডি এবং দাগ দুটোই আছে। সুন্দর,
নীলটা অক্ষত থেকে গেল।
দেখা যাক।